শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর এদিকে দেখো আজকে হইল শনিবার, তো আজকে আমি মা বিপদনাশিনীর আর কি তেল সিঁদুর দিমু, তাই সকাল সকাল উঠা আর কি কাজটা শেষ করা হইতাছে। তো উঠছে অনেক সকালেই, বাসি কাজটা সারতে তো অনেকটাই সময় লাগে। তো এখন বাসি কাজটা সাইরে আমি স্নানটা করে আসলাম, ঘরটর মুছা হয়ে গেছে। এখন স্নান করে আসার পরে আর কি পূজার জোগাড়পাতি শুরু করুম। আর সবাই তো শুয়ে রইছে, তো সবাই শুয়ে থাকতে থাকতে আর কি প্রায়ই পূজাটা যদি দিয়া দিতে পারি অনেকটাই ভালো। তারপরে এদিকে দেখো সিঁদুর উদুর পইরা আইসা তারপরে এখানে তোমার ঠাকুরের পূজার সব কিছু আর কি জোগাড়পাতি শুরু করতেছি। এদিকে ফল টল সব কিছু বাইর করতেছি। আর এর আগে আমি ফুল বেলপাতার থাল টাল সব কিছুই আর কি রেডি করে নিছি। আর একা হাতে সবটাই করতে লাগে তো তো অনেকটাই টাইম লাগে, তো ভালোখিনি টাইম লেগে গেছিলো সেদিন আর কি পূজা করতে করতে। তো ওইদিকে দেখো সব ফল টল আমি বাইর করে নিতেছি। আর তেরো জাতের ফল দিতে লাগে, তো কালকে যাই আমি নিয়ে আসছিলাম আর কি তেরো টাইপের ফল, তো সেটাই এখন কাইটটা কাইটটা দিতে লাগবো। আর ওইদিকে তোমরা দেখতেছো ঠাকুরের ফটোটাও আমি বসায় নিলাম আর কি। আর ঘরটা বসায় নেই, আমি কই আগে এদিকে রেডি করে নিই, তারপরে আর কি ঘর টট বসায় নিমু। তো এদিকে চলো ফল টলগুলা কাইটটা নেই, সব কিছু কইরা নেই, তো রেডি করি। তো সাথে থাকো তোমরা বন্ধুরা।
আর এদিকে আমার প্রায়টাই আর কি এখন জোগাড়পাতি শেষ বন্ধুরা, সব কিছু করে নিলাম আর কি। এদিকে দেখো রেডি হয়ে গেল পূজা দেওয়ার জন্য। এখন আমি পাঁচালিটা পরুম আর কি। আর নাইটি পরে সব কিছু রেডি করলাম, কেননা নাইটি পরে একটু সুবিধা হয়। আর এখন শাড়িটা পরে নিমো আর কি, নাইটিটা চেঞ্জ কইরা। তো সব কিছুই রেডি। আর রেডি হওয়ার পরে অনেকটাই মনে শান্তি লাগে যে রেডি হয়ে গেছে, এখন আর কি পূজাটা দেওয়া যাব। আর এদিকে দেখো ঘরের ঠাকুরেরও দেওয়া শেষ। আর আমি এখন দেখো এই যে নাইটিটা চলো চেঞ্জ করে নিই। আর নাইটিটা চেঞ্জ করে এদিকে দেখো শাড়ি পরে নিলাম। আজকে পূজার দিন শাড়ি টাড়ি পরলে অনেকটাই ভালো লাগে, তো ওইদিকে শাড়ি টাড়িও পরে নিলাম। তো চলো পূজাটা দিয়া দেই, আর দিয়া তোমাদের সাথে বাকিটা সব কিছু শেয়ার করতেছি। এই যে বন্ধুরা দেখো পূজা টুজা করে আসলাম, এখন বসাইলাম এইদিকে এই যে সবজি বসাইছি আর কি, মিক্স ভেজ হইব। আর এইদিকে এটাতে খিচুড়ি বসামু। তো এখন ঘড়িতে সাড়ে বারোটা হয়ে গেছে, এত জলদি উঠাও টাইম কাভার করা যায় না সত্যি লাগে, এত জলদি ঘড়ির কাঁটা দৌড়াইতেছে। আর যেদিন কাজ থাকে সেদিন তো আরো জলদি বুঝবা যে না সময়ই নাই। তো একদিকে সবজি হইতাছে, একদিকে খিচুড়িটা বসামু। তো আর সকাল সকাল উঠা সব কিছু কাজ টাজ তোমাদের সাথে শেয়ার করলাম, সব পূজা টুজা দেওয়া হয়ে গেল। কেননা ঘরে ছোটো বাচ্চা থাকলে তো সব কিছুই তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে লাগে। তো এখন রান্না বাড়াটা শেষ করি। তো প্রায় তোমার দুইটা আড়াইটার মতন তো বাজেই যাবো আর কি সব কিছু শেষ করতে করতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করুম, ঠিক আছে। বন্ধুরা এখন দশটা বাজতে পনেরো মিনিট ওই যে ঘড়িতে। তো এখন মানুষ মানুষ যাওয়া শেষ হইলো, মানে প্রসাদ উসাদ খায়া গেল গিয়ে আর কি। ঘর এখন ফাঁকা খালি হইলো। আর এইদিকে দেখো সব কিছু আর কি প্রসাদ প্রসাদ দেওয়া সব কিছু শেষ। আর কিছুই ভিডিও করতে পারি না কেন, একলা হাতে একলা হাতে মানে মানুষ যখন আসে সব তো সেম টাইমেই আসে, অনেক বেশি মানুষ হয়ে যায়। আর তাই আর একটুও ক্যামেরা অন করার সময় পাই নাই আর কি, একলা হাতে দৌড়াদৌড়ি, তাই কিছুই শ্যুট করতে পারি নাই। আর ভালোই ভালোই সব কিছু হইলো আর পূজাটাও শেষ হইলো। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হইব। আজকে আমি ব্লগটা এখানেই শেষ করলাম। এখন রাত্র অনেক হয়ে গেছে, এখন যা বাসন টাসন বাইরে এসেছে সেগুলো ধুমু, আর ধুয়া তারপরে ঘরের খাওয়া দাওয়াটা শেষ হইব আর কি। তো চলো, তোমাদের ব্লগটা কীরকম লাগলো জানাইও, আমার পূজা দেওয়ার ব্লগ। আর প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। আর এইভাবে পাশে থাকো, তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো এইভাবেই। তো চলো, টাটা, গুড নাইট।